এই মেয়েটার নাম রিমি, আর সে প্রতিদিন তার এলাকার একটা ফটো স্টুডিওর সামনে দাঁড়িয়ে থাকে। কোনো এক সময় তার কাছের একটা বন্ধু স্টুডিও চালাতো, এমনকি তার সাথে রিমির প্রেমের সম্পর্কও ছিল। কিন্তু ওই সময়টা তার জীবনে এমন কিছু বাধা এসে দাঁড়িয়েছিল যা রিমিকে আজও কুরে কুরে খায়। এটা তাও আজ থেকে 2 বছর আগের ঘটনা। এই ছেলেটার নাম উজিন। সে খুবই সাদাসিধা একটা ছেলে। বাড়িতে তারা মোট তিনজন, তার বাবা, তার ছোট বোন আর সে নিজে। তবে তাদের নিজেদের একটা ভালো ভবিষ্যৎ গড়তে সবাই তাদের কাজ নিয়ে ব্যস্ত। উজিনের মা কিছু বছর আগেই মারা গেছেন। তারপর থেকেই উজিন তার লেখাপড়া বন্ধ করে তার এলাকায় একটা ফটো স্টুডিওর কাজ ধরে। উজিন সবসময় হাসি খুশি থাকতেই পছন্দ করে, এমনকি তার কাস্টমারদের সাথেও সে খুবই ফ্রেন্ডলি। তেমনই একদিন রিমি নামের একটা মেয়ে তার দোকানে আসে। আসলে রিমি তার নিয়মিত কাস্টমার। সে একটা পার্কিং লটে চাকরি করে। তো সে মাঝে মাঝে ভিকটিমের সাথে ঝগড়া বিবাদের কারণে তাকে উজিনের কাছে সেই ভিকটিমের ছবি প্রিন্ট করতে আসতে হয়। তবে আজকে উজিনের মনটা তেমন ভালো নেই, তাই সে তাকে ছবি নিতে পরে আসতে বলে। আসলে উজিনের একটা শারীরিক সমস্যা আছে যার আসলে কোনো নিরাময় নেই। আজকে চেক আপ করতে গিয়ে সে নিজের অবস্থা আরো খারাপ খুঁজে পেয়েছে, তাই তার মন খারাপ। কিন্তু এই বিষয় নিয়ে অন্য কেউ কিচ্ছু জানে না। সেদিন কাজ শেষে উজিন যখন বাড়ি ফিরছিল তখন একটা পেট্রোল পাম্পে রিমির সাথে তার আরেকবার দেখা হয়। রিমিকে সে আগামীকাল তার ছবিগুলো নিয়ে আসতে বলে। পরদিন উজিনের দোকানে কিছু বাচ্চা তার ছবি প্রিন্ট করাতে আসে, আর তাদের কাজ শেষ হলে পরে রিমি তাদের ছবি নিতে আসে। তখন উজিন দেখে বাচ্চারা বাইরেই মারামারি শুরু করেছে, তাই সে গিয়ে বাচ্চাদের থামাতে শুরু করে। আর সেখানে উজিনের ওই বাচ্চাগুলোর সাথে বাচ্চা সুলভ আচরণ দেখে রিমির খুবই ভালো লাগে। সেদিন বাড়ি ফেরার সময় ইয়ং নামের একটা মেয়ের সাথে উজিনের দেখা হয়। কোনো এক সময় মেয়েটার সাথে উজিনের খুব ভালো একটা প্রেমের সম্পর্কও ছিল, কিন্তু সেটা পূর্ণতা পায়নি। মেয়েটার বিয়ে হয়ে গেছে। আর এই বিষয়টাই সেদিন রাতে উজিন তার ছোট বোনের সাথে শেয়ার করে। সেখানে দুজন হাসি তামাশা করে বেশ ভালোই সময় কাটায়। পরদিন রিমি আবারও তার স্টুডিওতে আসে। তার ক্যামেরায় নাকি ঠিক মতো ছবি ক্যাপচার হচ্ছে না। সকালে এক লোকের সাথে তার ঝামেলায় তার ক্যামেরার এই অবস্থা হয়েছে, তাই সে উজিনকে দেখাতে এনেছে। সেখানে উজিন তার জন্য ফ্যান চালিয়ে দেয় আর তারপর তার ক্যামেরা ঠিক করে। দুজনে বেশ ভালোই গল্পগুজব করে সময়টা পার করে। যেখানে এমনিতেই তাদের মধ্যে এই কয়েকদিনে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়েছে, সেখানে আজকে রিমি তাকে এই সেই অনেক কিছু জিজ্ঞাসা করতে শুরু করে যে তার বাড়িতে কারা আছে, সে বিয়ে করেছে কিনা, পাশাপাশি এমন আরো অনেক কিছু। তার কিছুদিন পর একদিন রাস্তায় রিমির সাথে উজিনের দেখা হয়। রিমির হাতে কিছু ভারী জিনিস ছিল বলে উজিন নিজের স্কুটার নিয়ে তার সামনে আসে, আর তারপরে রিমিকে সে নিজের স্কুটারে করে নিয়ে যায়। সেখানেও তারা বেশ গল্পগুজব করে। তারপর সেদিন দুপুরের টাইমে উজিন যখন তার দোকান পরিষ্কার করছিল তখন সেই মেয়েটা অর্থাৎ ইয়ন তার দোকানে আসে। এখানে সে একটা ছবি প্রিন্ট করতে এসেছে, আর এ সুযোগে দুজনের কিছুটা কথাবার্তাও হয়। কিন্তু কাজ শেষ হলে ইয়ন যখন আবারও ফিরে যায় তখন উজিনের আফসোসটা একদম দেখার মতো ছিল। কোনো এক কালে যার সাথে সে ঘন্টার পর ঘন্টা সময় কথা বলে কাটাতো, আজ নাকি মাত্র 5 মিনিটের কথাবার্তাতেই তাদের কথা শেষ। সেদিন উজিন হাসপাতালে তার রিপোর্ট আনতে যায় আর জানতে পারে তার অবস্থা দিন দিন আরো খারাপ হচ্ছে। তাই সেদিন সে তার এক পুরনো বন্ধুর সাথে দেখা করে। সেদিন রাতে দুজনে মিলে একটা বাড়ি গিয়ে খুব ড্রিঙ্ক করে। সেখানে তার কষ্টটা একদম ভেতর থেকে বের হয়ে আসছিল, কিন্তু সে তাকেও কিছু বলে না।
তারপর দিন খুব বৃষ্টি হচ্ছিল। সেদিন কিভাবে যেন এক জায়গায় রিমির সাথে তার আরেকবার দেখা হয়ে যায়। সেখানে রিমি উজিনকে তার ছাতার নিচে আসতে বলে, আর সেদিনও বিষয়টায় দুজনে খুব কাছাকাছি আসে। এভাবে দিনে দিনে তাদের সম্পর্কটা ধাপে ধাপে এগিয়ে যাচ্ছিল। উজিন সেদিন রিমিকে সন্ধ্যায় তার দোকানে আসতে বলে, তার জন্য সে একটা সারপ্রাইজ রেখেছে। তবে আজকের এই ঘটনায় রিমি কেমন যেন চুপ হয়ে আছে। সেদিন সন্ধ্যা হয়ে যায়, উজিন রিমির জন্য অপেক্ষা করতে থাকে, কিন্তু রিমি আসে না। যার কারণে পরদিন দিনের বেলায় রিমি তার সাথে দেখা করতে আসে। উজিনকে সে প্রথমে জিজ্ঞাসা করে, আমি কালকে আসিনি বলে রাগ করনি তো? সে বলে, না, রাগ করার কিছু নেই, কিন্তু কেন আসনি? রিমি তাকে জানায় যে তার ভালো লাগছিল না, তাই সে আসেনি। মূলত মনের অজান্তেই দুজনে একে অপরকে পছন্দ করতে শুরু করেছে, কিন্তু কিভাবে সেটা খুলে বলবে এটা এখনো কেউ বুঝে উঠতে পারছে না। তাই কিছুদিন পর উজিনের পুরনো ক্লাসমেটদের সাথে একটা রিইউনিয়ন হয়। সেখানে দিনটা সবাই এনজয় করে। রাতের বেলা উজিনের স্টুডিওতে এসে একটা গ্রুপ ফটো তোলে। তারপর রাতে বাসায় ফিরে এসে উজিন দেখে তার বাবা একটা ভিডিও প্লেয়ার কিনে নিয়ে এসেছে, কিন্তু সেটা সে চালাতে পারে না। তাই উজিন বারবার তাকে দেখিয়ে দিচ্ছিল, কিন্তু একসময় তার বাবা পারছিল না দেখে উজিন কি যেন মনে করে ভিতরে ঢুকে যায় আর গিয়ে খাতার মধ্যে সে স্টেপ বাই স্টেপ লিখে রাখতে শুরু করে যে কিভাবে ভিডিও প্লেয়ার চালাতে হয়, কিভাবে ঘরের ভ্যাকিউম ক্লিনার চালাতে হবে। আসলে সে মেনেই নিয়েছে যে সে বেশি দিন বাঁচতে পারবে না, আর তার অনুপস্থিতিতে তার বাবা কিভাবে এগুলো করবে, তাই সে এগুলো লিখে রাখছে। পরদিন রিমি খুবই সাজুগুজু করে তার স্টুডিওতে আসে। তাকে দেখে উজিন খুবই অবাক হয়। তখন রিমি তাকে জানায় তার কাছে নাকি তাদের অ্যামিউজমেন্ট পার্কের দুটা টিকিট আছে, উজিন কি তার সাথে পার্কে যাবে? সেখানে উজিন খুবই খুশি হয়ে পরদিন তার সাথে ঘুরতে যায়। রিমির সাথে সেই সময়গুলি উজিন খুবই সুন্দরভাবে কাটায়। দুজনে বারবার একে অপরের কাছে নিজের মনের কথা শেয়ার করতে চায়, কিন্তু কোনোভাবেই পেরে উঠছিল না। তবে এবার রিমি সিদ্ধান্ত নিয়েই ফেলে যে আগামীকাল সে উজিনকে তার মনের সব কথা খুলে বলবে। এই ভেবে সে যখন পরদিন তার স্টুডিওতে যায়, বাইরে থেকে দেখতে পায় সেটা বন্ধ, উজিন আজকে আসেনি। সেখানে সেদিন সে 2 ঘন্টা অপেক্ষা করে, কিন্তু উজিন আর আসে না। পরদিন সে আবারও তার সাথে দেখা করতে আসে, কিন্তু তবুও তার দোকান বন্ধ। তাই সে একটা চিঠি লিখে দরজার ফাঁকায় সেটা ভেতরে ফেলে দেয়। তারপর আবারও পরদিন সে দোকানে আসে, কিন্তু আজকে উজিন নেই। এভাবে অনেকদিন পার হয়ে যায়, উজিন তার দোকান খোলে না। অনেকগুলো চিঠি এভাবে জমা হয়ে গেছে, সেগুলো কেউ দেখতে আসেনি। উজিনের বাড়িতেও সে গিয়েছিল, কিন্তু সেখানেও কেউ ছিল না। তাই এভাবে আরো অনেকগুলি দিন কেটে গেল। একদিন রাগের মাথায় রিমি তার দোকানে একটা গ্লাস ভেঙে ফেলে, আর তারপর বেশ কিছুদিন যাবৎ রিমিকে আর সে দোকানের সামনে দেখা যায় না। 20 দিনের মাথায় উজিন তার এলাকায় আসে। তার দোকানের একটা কাঁচ ভাঙা দেখে সে ভেতরে ঢোকে আর রিমির রেখে যাওয়া চিঠিগুলো খুঁজে পায়। চিঠিগুলো খুলে সে পড়তে শুরু করে। সেখানে রিমি তার মনের কথাগুলি লিখে রেখেছে, যা জানতে পেরে উজিন মনে মনে খুবই খুশি হয়। সে আরো জানতে পারে রিমির নাকি পাশের শহরে ট্রান্সফার হয়েছে, তাই সে চলে যাচ্ছে। সবকিছু জানতে পেরে উজিন নিজেও সেদিন একটা চিঠি লিখে রিমির সাথে দেখা করতে সেই শহরে যায়। দূর থেকে সে রিমিকে দেখতে পায়, কিন্তু কি যেন মনে করে তার সাথে সে আর দেখা করে না। তার মনে অনেক কথা ছিল, কিন্তু কোনোভাবেই সে সেটা বলতে পারে না। নিশ্চুপ থেকে ওভাবেই সে ওদিন চলে যায়। রিমির জন্য যে চিঠিটা লিখেছিল সেটাও তাকে সে দিতে পারে না। আসলে রিমি যেই কয়দিন তাকে খুঁজতে এসেছিল সেই কয়দিন ওদিনের শারীরিক কন্ডিশন খুবই খারাপ ছিল। সে হাসপাতালে ডাক্তারদের নজরদারিতে ছিল, তাই স্টুডিও খুলতেও পারেনি। ডাক্তার তাকে জানিয়ে দিয়েছিল সে আর বেশি হলে বড়জোর 3 মাস বাঁচবে।
তাই রিমির সাথে সে আর সেদিন দেখা করে না। তার এই ছোট্ট জীবনে সে তার প্রিয় মানুষটার জন্য আর কষ্ট রেখে যেতে চায় না। এই ভেবে সে ওই দিন নিজের স্টুডিওতে তার নিজেরই নিজে ছবি তোলে, আর সেই ছবি পরবর্তীতে তার শেষ ছবি হয়ে দাঁড়ায়। এই ছিল তাদের গল্প। 1.5 বছর পার হয়ে গেছে, এখনো রিমি তার হোম টাউনে তার উজিনের স্টুডিওর সামনে আসলে চুপচাপ দাঁড়িয়ে থাকে। উজিনের সেই চিঠিটা রিমির মৃত্যুর পর সে হাতে পেয়েছে, আর সেই স্মৃতি নিয়েই সে বারবার এখানে ছুটে আসে। আর সেদিন রিমিকে সে যে সারপ্রাইজের কথা বলেছিল, সেটা ছিল রিমির সুন্দর একটা ছবি, যেটা এখনো সেই স্টুডিওর দেয়ালে টানানো আছে। আর এভাবেই আজকের গল্পটা শেষ হয়ে যায়। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি মারুফ। দেখা হবে পরবর্তীতে আবারও এমন কোনো একটা গল্প নিয়ে।